হ্যাঁ এই তো এটাই পাকছে, কাম হয়েছে। হুম, এটা নিয়ে আগে। হ্যাঁ পাহা কইল গলে না জানি।
ফালাও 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 ফালাও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোনে গো?
এই যে সালা দিয়েছি, সালা ধরো ধরো সালা। হ্যাঁ কও কি খারাই পারছাও?
আরে নিস মিসাই দেখো।
হ্যাঁ
হ্যাঁ পাকছে দেখো না।
পাকছে কি? নামাও, নিচে নামাও তাহলে।
আওড়া আছে ভাই, আওড়া আছে, পারতাছি।
ভালো করে পারিস।
হ্যাঁ ভালো করে পারতাছি।
এই যে শুনছাও, ঘরে তো মুড়ি বাচ্চাও, এই মুড়ি দিয়া কাঁঠালটা ভাঙ্গিয়া তাও খাইলো।
কি? হুম হ্যাঁ তো কাম নাই, খাইয়া কাম নাই।
কে
পয়লা পয়লা গাছে কাঁঠাল ধরছে, সেই কাঁঠাল পাকছে, তোমারে খাওয়ামু।
পয়লা কাঁঠাল, পয়লা কাঁঠাল পাকছে, এটা আমরা কি খাই লই?
দূর এটা খান যাবো না, বাজার নিয়ে বেচা থিও গা।
কে বাজারে বেচবো কে কাঁঠাল?
দূর কয় বেচ মুখে। পয়লা পয়লা কাঁঠাল যদি কে লাঠি নিয়ে বেচা হো, গাছে কাঁঠাল ধরবো বেশি বেশি
আচ্ছা, মাইসে যে কিনা নিয়ে খায়, আমার কাছে কাঁঠাল তো বেশি ধরবো না, তাহলে আমরা খাইলি দোষটা কি?
ধরবো। আরে বুঝো না, আমরা খাইলব না তো, বাজারে নিয়ে বেচা লাগবো, বেচলে সে গাছে কাঁঠাল বেশি ধরবো।
আচ্ছা থও, তোমাকে মহিলা ফসি তো মেনে নিলাম, বেশি গিয়া আর দেয়া আছে এটা কেন?
অত কথা বাদ দাও, ধরো।
আছে আওড়া আছে, এই যে ভাই কাইরা লাইছে, আওড়া আছে, আলে কাটছি।
দেখ ভালো করে কোথায় দেখ। ওই কাঁঠাল পাকছে। আচ্ছা সালা ধরি, তুই সালার মধ্যে দে, কাঁঠাল যেন নষ্ট হয় না। এ ধরো সালা ধরো, ধরো ভালো করে হপ্ত করে ধরো, ওই যে করে এই যে কানি এবার করে ধরো।
হুম এমপি I গিয়া হো, দৌড়ছি গো।
হ্যাঁ দৌড় গলে না জানি।
হ্যাঁ দাও দাও নে, হ্যাঁ দাও দাও দাও।
হ্যাঁ এই যে, হ্যাঁ
হ্যাঁ কে রে পাকছে তো তালি। ওই কাঁঠাল কি আরো পাহা আছে?
হ্যাঁ আর বাহা নাই গে ভাই, না কাঁচা কাটুম না, নামতাছি।
তাহলে কাঁচাটা কাটিস না। নাই বাবর, নাই বাবর, নিচে নামাও নামাও।
কি করো তাহলে দৌড়টা নিয়ে বেঁচে থিও গা।
হ্যাঁ একটা ডিশ নিয়ে হো, তুমি একটা ডিশ নিয়ে হো, বেঁচে থুয়ে আহি। হ্যাঁ হো, তাড়াতাড়ি হো, বাজারের বেলা তো যাইতেছে খাবার।
আইতাছি, ধরো। দাম ভালো করে চাইও, আবার ওই যে পঞ্চাশ টাকা একশো টাকা বেচে হালাইও না।
কত চামু কোনটা কত?
এটা দুশো টাকা চাইও, এটা দেড়শো টাকা।
ধরো দাও তুইলা। বাবা বাবা,
নেবা যাও,
আচ্ছা নিয়ে হামু। ওই বাজার থেকে কি সামনে রাখবো কি?
মাছটা চাই না আর পাঁচশো বাড়ি আইনো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে যাই।
পয়লা পয়লা কাঁঠাল ঠইকা বেছো না কই, বুঝছাও?
হ্যাঁ
যাও।
মনু ভাই দুটা
হ্যাঁ
তোর কথা আবার হেবন রাখবো গেলাম।
ভাত খেয়ে যাওয়া হোক।
আর ঠিকঠাক মতো দেখে কাম করিস।
আচ্ছা।
আচ্ছা গেলাম।
এই আমি একটু বাজারে গেলাম।
এই শুনো, তোমার লাগে কথা আছে। এই দাঁড়াও,
এই যে এই যে এই জিনিসটাই তোমার ভাল লাগে না,
আমার কোন জিনিসটা তোমার ভাল লাগে?
তোমার এই জিনিসটাই ভাল লাগে না, এই যে পিছন থেকে যে ডাক দাও না, এইটা খুব বিরক্ত লাগে আমার।
আচ্ছা ঠিক আছে, আর পিছন থেকে ডাকবো না। এই যে বাজারে যাইতেছো না চা খাবার লেগা, যদি আম পাও তাহলে দুই কেজি আম নিয়ে আও, আমার আবার আম খাইতে মন চাইতেছে।
হ্যাঁ চা খাবা? আম খাবার মন চাইছে?
হ,
দেশিটা আনবো না রাজশাহীটা আনবো?
যেটা ভালো পাবা দেশি পাকা দেখে আনবা।
আরে আমার সোনা টুকরা বউ গো, আম খাবার মন চায়, লেচু খাবার মন চায়, ওটা খাবার মন চায়, ওটা খাবার মন চায়, এত মন কন থেকে আহে তোমার?
বাপের বাড়ি তো খাইয়া বড় হয়েছি, তোমার বাড়িতে ওই যে কিপটামি করে আনো না, এর লেগে মানে।
আচ্ছা যাক যাক, ওই কথার কর লাগবো না। আমি তো
হ্যাঁ আমি আনবা, আর দুই কেজি আনবা, পারলে একটু বেশি করে আনবা, কারণ আমার আবার একটু বেশি খাইতে মন চায়।
এই যে শুনো, এক কাম করি, ওই বেশি করে আনবো কি একবার ডাইরেক্ট আম গাছ কিনে বাইতে না ঘরের মধ্যে লাগাই দেই, মনে করো তো হুইয়া রইলাও, আম পাকলো টুপবুত করে পড়লো করে খাইলাও, মানে হুইয়া হুইয়া খাইলাও, সুবিধা হইলো তোমার।
কও, যদি ওরকম খাওয়া যাইতো না তাহলে তোমার কইতাম যে গাছ সুদ্ধা কিনে আইন না আমার রুমে লাগাইয়া থো, বুঝো নাই? তাহলে আমি শুয়ে শুয়ে খাইতাম, কিন্তু ওরকম তো নাই।
আমার মন আমার মন এখন কি চাইতে জানো, এবার গাড়ির মধ্যে ধরে গাড়ির হলা ভেঙে গেলাই যাও না।
কি চাই
ওমর আমার বন্ধু বইয়া রয়েছে চা খাবার নিগে, এনে এই আমের নিগে আমার ডাইকে সময় নষ্ট করবেন, যাও যাও।
আমার লাগে আম নিয়ে আইবা কিন্তু।
আনমনি আম খাওয়ার মন চায়, আর কোনো কিছু খাওয়ার মন চায় না, আম খাওয়ার মন চায়, তোর কি তেঁতুল আনবো দরকার বলি।
তুই কি যাবি?
না আমি যাব না। ওই না বেলি এলা রুয়া দিয়া দা, ওই না বেলি, ওই তারা এলা রুয়া দিয়া দা, আম খামু।
এই
এলা রুয়া দিয়া দা,
কিসে?
রুয়া রুয়া রুয়া
এই রোয়া বামগন আমি। এই তুই কে রোয়া চাইলি?
কি কালা রুয়া।
এই কাঁঠালের রোয়া?
ও
তোর আমি কাঁঠালের রোয়া দিম কোন থেকে?
ওই যখন দিকে বাঙ্গা খামু আমি।
এই কাঁঠাল আমি বাজারে বেচার দিকে নিয়ে গেতাছি।
করিয়া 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 যাও যাও।
হ্যাঁ, সেটা তো তোর দরকার নাই গিয়া। তোর যদি কাঁঠালের রোয়া খাবার শখ হয় তুই আমি করতে যাস।
হ্যাঁ বাচ্চা যামু, বাবি কল মা যাব না,
হ্যাঁ, তারপরে পাশে পাশে কিন্তু ফ্যানর ফ্যানর করা হবি না।
আমি যামুই।
করে যাবি তুই?
আমি বেরোলে মা বাজারে যাবো তোর না কেন
ওই ফেলে গোর করছা, এদিকে হন, আয় গোর ওই ফেলে গোর থাক।
বুদ্ধি।
কি খাবি?
রুয়া হ্যাঁ
যা যা, এই যে যা, পাশে দুটো আবার আমার কান ফাড়ি
ওই না বেলি দে, ওই না বেলি দে।
না।
কি
এই তুই যে আমার নাম ধরে ডাকস, তুই আমার বড় না ছোট?
হুম বড়
আচ্ছা তুই আমার বড় হইলি কিবা ফিরে?
এই যে দাড়ি জ্বালাচ্ছে, তোমার কি দাড়ি জ্বালাচ্ছে?
হাই রে হাই রে, ওই দাড়ি জ্বালাইলি কি হে বড় হয়?
হ হ এই যে কিন্তু এমাদত করো বুঝছাও কি?
তুই দাড়ি রাখছাস, আমি রাখি নাই গিয়া। হ্যাঁ
নামাজ টামাজ পড়ো।
আচ্ছা পড়মুনি, তুই কইছ না শুনলি, এটা ভালো কথা, তুই আর ফিরে যা।
হ্যাঁ আমি যাম না, আমি কালা রুয়া খামু।
কাঁঠালের রোয়া খাবি তুই?
হ হ
এই কাঁঠালের রোয়া কি তোর বাপের?
অঙ্গ বাবু না দিয়া গেছে।
তোর বাপে বুইনা থিয়া গেছে না?
হ
তোর বাপে জেনে বুনছা হেনে যে খাগা যা যা।
আমি তো মাথায় খামু।
আবার যদি পিছা ওর আমাকে থাপড়া মুতারে বাস, আমি তোর বাপের আবার পিছিয়ে যাইলে কোনো ফেসাল আছে কার?
আমি যাবো তার লিগে খারা আইতাছি।
তুই কি হনস? I হনস কি তুই? আই বেতবের বাচ্চা বেতব, হ্যাঁ বেতবের বাচ্চা বেতব, তুই আমার পিছিয়ে যাস কিসে নাকি?
কি আমি কইলাম না রুয়া খামু।
রুয়া খাবি না?
হ
রুয়া খাওয়ামু তার একার কিলাইয়া খাওয়ামু মনে রাখিস। যা বাক ফাঁসে পোলা বান্ধানি কোনকার
তাহলে রোদ উঠে রোদে তালা কোন আনে টানতা না একটু কোনো মিতা বানালি রোদ ফুরিল পুইরা তাইগা কি বকরে পাই
কি রে কি কইতাছি? খাড়াও, তুমি যাইতে বাইরেই যাইতে লইলা, তুমি তো কোনো কিছু কইলাও না যে বাজারে যাই কিছু লাগবো নি।
কি আবার পাতারে তুই তাই বানুতি আমি আমি তা বানুতি লো তার তো আনে তার তো আনে দামু
হ্যাঁ তোমার কি কইছিলাম মনে আছে? হ্যাঁ
কি কইতাম আমার তো মনে নাই।
তা মনে থাকবো কে? জীবনে কি কথা শুনছো? যদি কইছি চাউল আনো তাহলে ডাইনে নে থইছো, যদি কইছি যে বাইরে যাও তুমি ডাইনে গেছো গা। জীবনে তো একটা কথা শুনাইতে পারি নাই।
তো নিজেই কইতে ডাইনে যাও, ডাইনে গেলি বার অপরাধ, আবার বামে গেলি অপরাধ।
আমি ডাইনে যাইতে গেলে তো তুমি ডাইনে যাও না, তুমি তো বামে যাইয়া বইয়া থাকো। হ্যাঁ মাসান্ত করে তুমি তরকারি নিয়ে বইয়া থাকো, তুমি কোন জিনিসটা ঠিক মতো আনো?
বামে যা
হ্যাঁ আজকে কান খুলে শুনে রাখো, আমার কাঁঠাল খাইবার মন চাইছে মুড়ি দিয়া, মুড়ি আনবার কাঁঠাল আনবা, ঠিক আছে? এই যে ধরো টেহা, কাঁঠাল আনবা মুড়ি আনবা।
তুই কাটা কাটা লনমু না পাহা কাটা লনমু?
আরে বানরের ঘরের বানর, পাকা কাঁঠাল আনবা পাকা।
কানটা ফোরা করে হালাই দিচ্ছে বান কথা কইয়া।
ফোড়া না করলে তো তুমি আবার ভালো করে শুনো না। এই না একশো টাকা, এটা পাকা কাঁঠাল আনবা ভালো দেখিয়া, জানো মধ্যে একদম চাউলা চাউলা ইয়া কোষ হয়, বুঝছো? শক্ত শক্ত,
ওই যে এই টানি টানি কোষ কোষ।
বড় বড় কোষ হয় বা শক্ত শক্ত, দুই এক দিয়ে যেন চিড়ে খাওয়া যায়।
আচ্ছা আনমুনি।
যাও, আরে ছাতিটা থুয়ে যাও, এটা লই যাও কই, এটা আবার আড়াই থুয়ে আইবো।
ওইটা দাও, শরীরের রোদ না গে, রোদে তো শরীর পুড়ে যাবো গা।
যে এটা শরীর আছে রোদ লাগলে কোনো সমস্যা নাই, বুঝছো? যাও।
যাও গেলাম।
এমন বলদের লাগে পড়ছি যেইটা কই সেইটা কোনো কিছু শুনে না, একটা কইলে আরেকটা শুনে বয়া থাকে, শান্তিটা আর নাই।
বেচা খালি না, কত সময় করে বয়ে রয়েছি, একটা মাসে তো জিগাইলো না যে কাটার কত কইরা, এই কথাটা কেউ জিগাইলো না।
মেসের মার্কেটে ঘুরে আইলাম, মনেও আম পাইলাম না। বউ আম খাবার চাইলো, কি একটা ঝামেলা যে পড়ছি না। না নে
এই
যাই গিয়া সিজনলি ফল তো এটাও। এই কাঁঠাল কি পাহা?
আপনি কি দেখতেছেন না পাহা না কাঁচা?
দেখলাম পাহাই। আচ্ছা এই রুয়া কি গাইলে না চাইলে?
বাবু কাঁঠালের কথা কি কমু, এই কাঁঠালের রোয়া লম্বা লম্বা গোল গোল হলুদ রং, আবার সাদা, চাইলাও আছে আবার নিশাও আছে।
হ্যাঁ, একটার মধ্যে দশটা।
দশটা। হ হ।
ফাইন।
এই কাঁঠাল বাবু খাবেন মনে করেন যে রসগোল্লা খাইলাম। হ্যাঁ বাসটাও ভালো আছে।
বাসনা তো মোটামুটি খারাপ না। এই কবে পাইরে থুইছিলেন?
হ্যাঁ আজকে বাবু গাছের দিকে পাইরে নিয়ে আইলাম। গাছ পা কাঁঠাল, গাছ পা কাঁঠাল, এ কাঁঠাল বাবু রে, এখন তো আইকর মৌসুমের কাঁঠাল।
গাছ পাকাড়ার কত কত? হ্যাঁ,
আপনি এবার কি কই আইছেন যখন ই করেন, দুইশো টাকা দেন, নেন
এই কাঁঠাল দুইশো টাকা।
দুইশো টাকা।
আপনার কি মাথা ঠিক আছে নাকি আপনার তার তার ছিঁড়ে আছে গা?
কে কি করেন না আপনি?
হুরু, এই কাঁঠাল দুইশো টাকা বুকে কম কথা আপনি কোন
তো কত হবো? আমি দুইশো টাকার কম বেচবো না।
দুইশো টাকা কম বেচবেন না? ঘটনা হলো মুরব্বী যা আছে আছে বুঝছেন, এই প্রথম প্রথম নামছে তো নিয়ে যায় বোরে খাওয়াই গিয়ে দশটা টাকা দিল।
হ্যাঁ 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 হরেন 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 দিকে দশ টাকা আপনি কাঁঠাল খাবেন, কেবল কইছেন বিসির দাম।
কে রে ভাই? হ্যাঁ, বিসির দাম কইছি, বিসির দামই তো কইছি।
হ্যাঁ কেবল বিসির দাম কইছেন। হ্যাঁ হ্যাঁ এই রান, এই কি করেন আপনি?
আচ্ছা বিসির দাম কইছি, বিসি নেই রাখেন।
আর দূর মিয়া। আরে এই এই হলেন হলেন, এই আপনি এনে কি করতেছেন আপনি?
এই যান রুয়া নেন, রুয়া নেন, রুয়া নেন।
হ্যাঁ কি আপনি কি করতেছেন এই কাঁঠালটা? এই চাচা আপনি কাঁঠালটা নষ্ট করতেছেন কে?
কি কইন? এই কি নষ্ট করতেছি?
হ্যাঁ
আপনি কইছেন না যে আমি কাঁঠালে বিসির দাম কইছি?
আরে বিসির দাম কইছেন, এটা তো কইছে আমি মরছানি কইরা।
আচ্ছা এই যে এই আপনি আপনার রুয়া আপনার দিয়া দিতাছি, এই যা আরে রুয়া দিয়ে বিসি দিয়ে দিই।
হ্যাঁ এই ফাজের মতন ফাজের মতন আপনি।
হ্যাঁ আপনি আপনি ফাইজলাম বাদ দেন, আপনি একটা কথা কন যাবো আজকে।
এই কি আর কথা কোন যাব না, তা আমি তো মুরব্বী নাগাল রয়েছি, কে চালা চালা করতেছি
মুরব্বি মুরব্বি না থাকেন কইলাম, বেশি তালা তালা করেন না। এই হলো আমার বিসি, এই হলো আপনার রুয়া।
বুঝতেছি না বিষয়টা।
এই হলো আমার বিসি, এই আপনার রুয়া।
হ্যাঁ
এই হলো আমার বিসি, এই আপনার রুয়া।
আমার রোয়া।
এই আপনার বি, এই হলো আমার বিসি, এই আপনার রুয়া।
হ্যাঁ
এই হলো আমার
এই ওইসে ওইসে এই আগে কাঁঠাল দাম বেরিয়ে।
বিসি, এই আপনার রুয়া। একদম কথা কইেন না। আমি দশটা দাম কইছি না, আপনি কইছেন না দশটা হলো বিসির দাম হয়েছে, আমি বিসি নিম।
হ্যাঁ আমি তো বাবুর কথার কথাই কইছি, ইয়ার কি করে কইছি?
আপনি কথার কথাই কইছেন না কি কইছেন এটা তো আমার দেখার বিষয় না।
চাচাটা ভালো, কাঁঠালটা নষ্ট করে না। এই যে দেখেন দেখেন আমি দুইটা কাঁঠাল বেচারি গেছে নষ্ট করে না।
এই কথা কইন না, মানুষ দেখছেন কিন্তু শিক্ষা পান নাই।
বাবুটা ভালো না, বাবুটা ভালো, বাবা ভালো, বাবা ভালো, বাবা কইছি, বাবা কইছি।
একটা কথা কন যাবো না। বাবা কইনার দুলাভাই কইন কাম হবো না আজকে।
কে রে ভাই?
আজকে মানুষের বালাই পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে এই যে আপনার রুয়া, এই যে আমার বিসি।
এই যে আপনার রুয়া, এই যে আমার বিচি।
আপনার বিচি আমার রোয়া, এটা কিটা কি কইতাছেন?
হ্যাঁ এই যে আমি দশ টাকা বিচি নিছি, এই যে আপনার রুয়া।
কাঁড়াল তো আমার। হ্যাঁ হ্যাঁ কাঁড়াল আমার।
কাঁড়াল আপনার না, বিচি আমার না।
কি এর বিচি আপনার?
এই যে আমার বিচি, এই যে আপনার রুয়া। বুঝতে পেরেছেন কি?
আমি তো কিছুই বুঝতাছি না।
আপনি বুঝেন না কোনা?
কাঁড়ালটা হুদাহুদি নষ্ট করতেছেন কি আপনি?
আপনি তো আসলে বেশি কথা কইতে যায়।
আমি বেশি কথা কইতাছি না, আমার টাকা তো দিবেন আমরা।
কেন তুমি রায়ন দেখে আর কোনো নাচনি বিচি।
এ রে বাবু আর থাই।
এই যারা আছে, এই যে আপনার হলো রোয়া, এই আমার বিচি।
আচ্ছা আপনি আপনি কাঁঠাল কিনে নেবেন না?
কাঁড়াল তো কিনে নিছি।
হ্যাঁ তাহলে একটা থুইয়া যান কেন? হুদ্দা নিয়ে যান।
কোন না ওর নামই মুখে।
একটা হুদ্দা কে?
আপনার কাঁড়ালের দাম আমি দশ টাকা কইছি না, আপনি কি কইলেন?
হ্যাঁ
কাঁড়াল খান রাখবো না, হবাই বিচির দাম কইছাও।
হ্যাঁ কইছি।
এই যে বিচির দাম কইছি, আমি বিচি নিয়ে গেলাম। এই যে ধরেন আপনার কইতা, এই যে হলো আপনার খাল, এই যে আপনার রোয়া, এনার ব্যাগ দেন রাহেন, আমার বিচি আমি তুইলাম নই।
দূর কি রে মানুষ বাকে কে একনা নিব কেরা?
এর না, এর না আপনি নিবেন কেন নিবেন না?
একনা কি আমি নিমু? এখন কে মেলে বেচা হারবো?
বেশ পার পারবেন না পারবেন তা তো জানি না। আমি বিচির দাম কইছি, আমি বিচির দাম কইছি, আমি বিচি নিয়ে গেলাম গা।
তাহলে আপনি কারা বাংলা লিখেছেন লিখা?
আপনার টেহাটা দিয়ে নই
এই যে বাবু একটা কথা কই, আমি না ভুলে একটা কথাই কইছি, আপনি হেইটা ধরে নিয়ে বসছেন আপনি।
কোন আপনি? এই যে টেহাটা তুলেন, টেহা তুলেন, টেহাটা তুলেন, টেহা তুলেন, আপনি টেহাটা তুলেন আগে।
হ্যাঁ আমার কাঁঠালের দাম হলো দুইশো টাকা। আচ্ছা নইলাম
শুনেন, ব্যাখ্যানে ভুল করেন না না, আপনি ভুলে কইছেন, আজকে ভুলের শিক্ষা দিয়ে থাকি।
কে? এই যে কিরে কেন ইনার উপায় কি আমার কি কামটা করে থেকে গেল রে? আমি না ভুলে না ইয়ার কি করে কইছি যে হবাই বিচি দাম হয়েছে, আর সত্যি করে কারণটা বাইঙ্গিয়া দেখা হয়েছে একটা রুয়ার মধ্যে থাকে সব পিছিয়ে নিয়ে গেছে গা। মানুষ দেখছি তো এই মানুষ দেয়নি গা, হালার ঘরে হালা কি কামটা করলো রে, কাঁঠালটা বাইঙ্গিয়া বিচি নিয়ে গেল গা। এখন এইটা আমি বাইতে নিয়ে যাম কিবা করে, বাইতে গেলে তো আবার বউ তো আবার আরো রাগিন, আমার তো তোরে গুতাবো। তাই এটা বইয়া থাকি যদি পেশা যায় এটা তো বেশি করছে না, এটা কাম করছে না।
কাকা কাকা কারাল কারাল বেচবেন?
এই কারা? ও হ্যাঁ বেশ মুগো শোনা।
কারাল পাকা তো পাকা নইলে বলে আমার বউ মারবো।
হ্যাঁ কাঁঠাল পাকা, এই যে দেখো, এই যে পাকা পারবো বাবু।
হ্যাঁ
কি তুমি কি কি নিবা কও?
কারাল নিমু।
কাঁঠাল নিবা না?
হ্যাঁ কোন?
তোমার একটা কথা কই, তোমারে দেখা গেছে তুমি হাবা গোবা মানুষ, তাই না?
হ্যাঁ
এই যে কাঁঠালটা মাথায় করে নিয়ে যাবা, কেবল গাছ কাটা কাঁঠাল তোমার মাথার উপরে কষ পড়বো, পড়বো না?
কস পড়বো পড়বো।
খাইতে গলাও কষ পড়বো, মুহে কষ পড়বো।
হ্যাঁ মুহে পড়বো।
এই যে তুমি এই রুয়া করে নিয়ে যাও, এই যে
কাকা ওই যে রুয়া কি কারালের নাগাল গাছে ধরে?
দুরু রুয়া তো গাছে ধরে না, রুয়া ধরে কাঁঠালের মধ্যে।
তাহলে না, তাহলে নেন যাবো না, আমার বউ মারবো।
কে?
রুয়া নিবার না, কারাল নেন নাকবো।
আর না কাঁঠাল নিবা কে তুমি? এত দাম কাঁঠাল নিবা কে? এটা কম দাম।
কম দাম কয়টা নিবেন?
হ এই যে এটি না দেড়শো টাকা।
হুম না চলবো না, মুড়ি না না বাবা, মুড়ি।
কে কে হ্যাঁ মুড়ি নিবে?
হ্যাঁ
আচ্ছা মুড়ি নিও নি, তুমি এডি নিয়ে যাও দেড়শো, হ্যাঁ আবার দাম কম। এই যে দেখো খাই দাও কাঁঠাল। কিবা
মিটাতে।
মিঠা আছে না?
হ্যাঁ তোম নেন
ও তো দেখো তাহলে বোঝো তুমি, এই যে তোমার হাতে আটা পড়ছে, এই তো দেখো এইটা, এই যে তোমার দেখ এ ছাড়ো পড়ছে, এই তো তাহলে বুঝছো তো তুমি, এটি নাও,
না আতা বলতে মারবার পারে নাই।
এই তো বুঝছো তুমি। হ্যাঁ কি হ্যাঁ
কাকা এক কাম করেন, কইরে কম নেন, মুড়ি না না বোনাই মারবো
তুমি করো একশো বিশ টাকা দাও, তোমার কাছে টাকা নাই?
নাই
তাহলে দাও একশো দাও। এই যে আমি তোমার দশ টাকা দিলাম, এই দশ টাকা দিয়ে তুমি মুড়ি কিনে নিয়ে যাবা, বুঝছো?
মুড়ি কিনে নিয়ে দামনি দেন।
হ্যাঁ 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 আচ্ছা দিদি এই যে এই যে ধরো ধরো।
কাকা আবার বতুলালি করবো না,
হ্যাঁ না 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 কইও যে তোমারে লিগা ভাঙ্গা কাঁঠাল কিনে এনে দিছি।
ভাঙ্গা কারাল আর হুতা হুতি বোঝা পাই লাভ কি, আবার হাতে আড়া পড়বো না।
হ্যাঁ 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 তবে তোমাকে তো গরু আছে হ্যাঁ নাকি?
কাকা লাইগা গুরু নাই না
এই যে কাঁঠাল দেয় না, এটা দিয়ে কিন্তু মনে করো যে ইলিশ মাছের মাথা দিয়ে পাক করলে খুব স্বাদ লাগে।
না ইলিশ মাছ খাই না,
এই যে ধরো নিয়ে যাও নিয়ে যাও, তোমার এটা হনো হনো তোমার এটা ফিরি দিলাম, যাও।
ভালো করছেন।
হ্যাঁ যাও যাও। যাই বাঁচাইলো, ব্যাগকেল একটা পাইছিলাম, আল্লাহ বাঁচাইলো। তাও তো পাইতে যে কোহার মধ্যে বোর কাছে কাঁঠাল বেচছি।
কোন সময় পাঠাইছি বাজারে কাঁঠাল আনার লাগিয়া, এখন আহার কোনো নাম নাই। হ্যাঁ আজকে আহুক আর ঝাড়ু দিয়ে পিড়াইয়া আর সোজা বানাই দিমু আমি। হ্যাঁ কি পাইছি কি ও
কাকা তুলালি গুলো
কাল লাগল ললি করবে? তুমি এতক্ষণ কি করছো বাজার কি করছো তুমি?
কারাল আনছি, কারাল এই যে
দেখি এই কাঁঠাল আনছো কি লাগিয়া? হুম এই কাঁঠাল কি আমি আনতে কইছি? কইছি আস্তা কাঁঠাল আনতে, আমি হে দিয়ে মুড়ি খামু, বাংমু আর মুড়ি খামু আমি। হ্যাঁ
কাদা দালাই কইলো যে নেলো এটা নিয়ে যাও ভালো হবো, হাতে কত ভরবো না, মোহে কত ভরবো না, না বেরে এটা নিয়েছি।
দেখছো একটা কামও তুমি ঠিক মতো করতে পারো না। মাংসে আতাই মাতাই দিছে, এই কাঁঠাল কি আমি খামু? হ্যাঁ এই কাঁঠাল তুই খা, তোর কাঁঠাল তুই খা, নে।